চিকিৎসার লাগে আইসো, ওলা এক মাস না দুই মাস থাকতে হইব। তো এটা আমরা কালো চিকিৎসা লওয়ার লাগে এলাম। আমি বলে বলে খুব বলে বলে সাংবাদিক তুকাইরাম, এই সিলেট শহরে কিন্তু সাংবাদিক দেয়নি।
চিকিৎসা যেগুলো আছে তারা এটা কইব আপনার সিরিয়াল আসবে। সিরিয়ালটা বলতে তারা লিঙ্ক যেটা আছে ডাক্তারগুলোর লিঙ্কে তারা যায় কি বার হইয়া। আমার লগে আইছে অনেক রুগী, সবার অপারেশন করিয়া তারা বার হইয়া গেছে, কিন্তু এখন আমরাও আছি এমন অবস্থায় আছি, না পারাম কইতাম না পারাম সইতাম।
চিকিৎসার মান তো আপনার চিকিৎসাগুলা খুব বিলম্বিত করার, মানুষরে মানুষ খুব বিলম্বিত করে। আর খানির মান দুপুর কুটা একটু বালা হয়, কিন্তু রাত্রে একবারে নিম্নমানের খানি যেটা। আর চিকিৎসা বলতে আমি আজকে দীর্ঘ পঁচিশ দিন হয়ে যাওয়ার প্রায় ভর্তি, আমার নাকর একটা সমস্যা, ইনজুরি, একটু সমস্যার সমাধান হন না পঁচিশ দিন থেকে। অন একজন মানুষ যদি দুই মাস তিন মাস ছোটোখাটো সমস্যা লাগে যদি পড়ি থাকে, তার তো ব্যক্তিগত সংসার আছে, জীবন আছে, শেষ। দুইটা সার্জারি আমার, হার্নিয়ার একটা। এখন আমি ইগু কর্ম যদি ইগু করতে যদি আমার এক মাস যায়, ইগু তো আমার কতদিন যাইব? এগুলার কোনো দায়িত্বশীলতা নাই।
অপারেশন।
অপারেশনও
সিরিয়ালও আছেন।
সিরিয়ালও আছে বলতে আমার তো আজকে থেকে পনেরো দিন হয়ে যায় মাল সামান আনাইয়া রাখা হয়েছে, জিকানি হয়েছে, অপারেশন করবানি বলে অপারেশন করমু, টুকা লেখিয়া দিলা, মাল আনিলিও আজ না খাইল ফরুনা তরু তরুনা ফসু তো চলে। যে সাধারণ মানুষের বোধগম্যতার বাইরে যা চলের খাজ কারবার, এগুলা সাধারণ মানুষের বোধগম্যর বাইরে, এক কথায় শেষ। আমরা অসহায় হয়ে গেছি। এখানেও আমরা যারা আইছি সেবার লাগি, সেবা পাইতাম করি, আমরা উদ্দেশ্য তো কেউরে মারা নাই, ঠকানি নাই। আমরা যে পর্যাপ্ত জিনিসটা পাইবার প্রয়োজনীয়তা আছিল, আমরা অধিকার যেটা, এটা আমরা পাইলাম না, আমরা অবহেলিত হয়ে গেছি।
পঁচিশ দিন থাকাকালীন অবস্থায় আপনার ওই যে চিকিৎসা যেগুলো আছে তারা এটা কইব আপনার সিরিয়াল আসবে। সিরিয়ালটা বলতে তারা লিঙ্ক যেটা আছে ডাক্তারগুলোর লিঙ্কে তারা যায় কি বার হইয়া। আমার লগে আইছে অনেক রুগী, সবার অপারেশন করিয়া তারা বার হইয়া গেছে, কিন্তু এখন আমরাও আছি এমন অবস্থায় আছি, না পারাম কইতাম না পারাম সইতাম। আর বিশেষ করে বাথরুমের যে অবস্থা, আমার বউ এবং বাচ্চা আসলো, দুইজন মানুষ একলগে অসুস্থ হয়ে আমি তাকে বিতাড়িত করিয়া দিতে হয়েছি, এমন দুর্গন্ধ পরিবেশ, আর খোয়ার কুচ্ছু নাই।
এটার লাগে আমরা পাবলিক পাবলিকও দায়ী আছি।
আর সবচেয়ে বড় জিনিস হইল গিয়া প্রত্যেক মানুষ তার তার নিজের অধিকার চায়, কিন্তু ইনো যারা আছে এরা সব প্রত্যেক মানুষ গরিব, এরার কোনো অধিকার নাই। যারা পয়সা আছে এরার অধিকার ঠিকও আছে, এরা আইলো গেল চইলা গেল, এইটাই চলে, এইটা হইলো বেশি বাস্তবতা রূপ দিছে।
যে ঔষধ।
গরিবের কোনো অধিকার বলতে কোনো প্রচারও করতে পারেন না। যদি এক গরিবে কথা কয়, তারা নিচে থাকি জুয়া আনিয়া এগুলো লগে লগে ও সিটর একটা পেন সিটর একটা রুগী আসলো, কইছিল যে আমি ডাক্তারও দেখাতে আইছি। তারা নার্স, একটা সাধারণ নার্স, ওই নার্সে জুয়া করিয়া নিচে থাকি জুয়া আনিয়া ওরা বার করে দিলাইছে। এই সমস্ত অবস্থা। এখন মানুষে মারতেও ডরায়, কথা কইতেও ডরায়, আর ওয়ার্ড বয় যে অবস্থা করে, তা বড় অবস্থার মধ্যে আছে।
হেল্প তো একটাও যে আমরা একটু সুস্থ মতো চিকিৎসাটা চাই। চার দিন পাঁচ দিন এনাফ, দশ দিন এনাফ। একটা ছোটোখাটো জিনিসের লাগে দশ দিন এনাফ। ক্রিটিক্যাল কোনো রুগী যদি থাকে তার লাগে মাস দেড় মাস সাজে এ ক্রিটিক্যাল অবস্থায়। আমরা তো মনে করি লোক অত ক্রিটিক্যাল নাই, কিন্তু আছে ইমার্জেন্সি রুগীরা আইলে তো যার, কিন্তু তার মানে একজন সাধারণ মানুষ পঁচিশ দিন তিরিশ দিন বই থাকবো, এগুলো তো যুক্তিসঙ্গত জিনিস নাই।
পঁচিশ ত্রিশ মানে দেড় মাস হয়ে, দেড় মাস, দুই মাস, আড়াই মাস।
আমরা আশা করি এগুলার বিষয়ে পরিচালক কমিটি যারা আছেন তারা একটু খেয়াল নজর করবা, এগুলা তদবির করার দরকার। আপনারা দেখুকা, মানুষ অবহেলিত যেন থাকে না।
আজকে তেইশ দিন হয়ে গেছে, মনে করেন খালি আমার দেখা যায় আর কোনো চিকিৎসা, মনে করেন যে ওষুধ দুইটা দেয়, একটা যে স্টারসিল আর এদিকে একটা ঘুম খবর দিকে ঘুমের ট্যাবলেট, এছাড়া আর কোনো চিকিৎসা নেই। আর খালি ওগুলো ঘুমাইরাম আর থারাম। আর এখন এগুলাও কিচ্ছু কর না,
কবে আপনার চিকিৎসা শুরু হইব কইছেন? আনলিমিটেড।
আনলিমিটেড। আমি আমি নাই, ও বেটা রুগী আজ এক মাস দশ দিন হয়ে গেছে, ও তাইলে আবার একদিন বাদে আইছে, তাইলেরও ভাই ও বেটা রুগীও বলে পনেরো ষোলো দিন হয়ে গেছে। ও ও ও বেটারও বলে এক মাস হয়ে গেছে, আঠাইশ দিন আজকে। বলে কোনো চিকিৎসা নাই, কিছু জানায়ও না। সিরিয়াল কয়, সিরিয়াল কয়, সিরিয়াল কয় থাকতে হইব, কয় চিকিৎসার লাগে আইসো, বলে এক মাস না দুই মাস থাকতে হইব।
ডাক্তার ডাক্তার আইলো, বড় ডাক্তার আইলো সকালে, আওয়ার পরে আবার
তো এটা আমরা কালো চিকিৎসা লওয়ার লেগে না। আমি বলে বলে খুব বলে বলে সাংবাদিক তুকাইরাম, কই সিলেট শহরে কি সাংবাদিক দেয়নি?
ওয়ার্ডের মধ্যে থেকে যায়। বিগত কয়েকদিন থেকে আইছি, প্রায় সপ্তাহ দশ দিন থেকে আইছি। কেন দেখলাম আওয়ার পর থাকি যে তারা আয় আইয়া রুগী দেখে, দেখার পরে দেখিয়া হয়তো ঔষধ দিয়া গেল কিছু, তারা মেডিকেলের পক্ষ থাকি সামান্য ট্যাবলেট দুই চারটা দেওয়ার পরে আর আইয়া আবার ইঞ্জেকশন দুই একটা দিল, ওই শেষ। আর পরবর্তীতে আইয়া টেস্ট বেস্ট লিখিয়া দিল যা দেওয়ার দিয়া, রুগী যদি টেস্ট টেস্ট করাইয়া আয়, আওয়ার পরে টেস্ট আইয়া রিপোর্ট দেখতো ডাক্তারে। আওয়ার পরে যদি কোনো মানুষ থাকে যে ইয়া করতো, ওই রুগীর ইয়ে দেখাইতো, রিপোর্টও কিন্তু দেখাইতো ডাক্তারে।
সালাদিন।
তাহলে ডাক্তারে যদি ওয়ার্ডও কোনো মানুষ দেখে তাহলে তো আর এখানে ওয়ার্ড খাড়া হইতেও চায় না, তার সুজা বাড়িয়ে আবার যাওয়ার ধরে। পরে আবার পরবর্তীতে যদি আয়, আইয়া আবার রিপোর্ট দেখেও, তাহলে রুগী যদি অচেতন অজ্ঞান রুগী হয় তাহলে রুগী তো কিছু কইতে পারতো না। আপনি ডাক্তারে যদি একলা ইয়া রিপোর্টটা দেখিয়া যায় আর এই এটা সম্পর্কে কিছু তার অভিভাবকরে না জানায়, তাহলে তো এই রিপোর্ট দেখাটা বেকার, কোনো কাজের না।